ভারতের ছিয়াত্তরতম সাধারণতন্ত্র দিবস উপলক্ষে চাঁন্দের কুটি মাদ্রাসা প্রাঙ্গণে চার দলীয় ভলিবল টুর্নামেন্ট আয়োজন। উক্ত খেলায় চ্যাম্পিয়ন হয় চাঁন্দের কুটি মাদ্রাসা এবং রানার্স হয় নাগরের বাড়ি লোকাল টিম। মাদ্রাসা জাতীয় পতাকা উত্তোলন করেন মাদ্রাসার মোহতামিম তথা প্রধান শিক্ষক মৌলানা ইকরামুল হক সাহেব। ভলিবল খেলা দেখার জন্য দর্শকদের মধ্যে যথেষ্ট উন্মাদনা ছিল।
না।
কয় দলীয় হয়েছে? তিন দলীয়, চার চার দলীয় ভলিবল টুর্নামেন্ট ছাব্বিশে জানুয়ারি উপলক্ষে চান্দেরকুটি আনোয়ারুল উলুম মাদ্রাসা প্রাঙ্গণে অনুষ্ঠিত হলো। এখানে সবাই ভালো খেলছে, তার মধ্যে সবচেয়ে ভালো খেলছে আজকের man of the match
Jewel Jewel
Jewel Haque. Jewel হককে ম্যান অফ the match তুলে দিচ্ছেন আমাদের এই মাদ্রাসার সেক্রেটারি কেশিয়ার ডাক্তার মোহাম্মদ রফিকুল ইসলাম সাহেব।
নিচে করে দাও। জুয়েল ভাই, জুয়েল ভাই,
চান্দেরকুটি মাদ্রাসার সঙ্গে তীব্রভাবে প্রতিদ্বন্দ্বিতা করে রানার্স কাপ জিতেছেন মেঘনারায়ণগুটি মাদ্রাসা ধল্লাপাড়।
মেয়েটা না না
ধল্লাপাড়ের টিম ম্যানেজারকে রানার্স কাপ নেওয়ার জন্য
মুখ দেখা ভালো করে তুই।
এবার রানার্স কাপ তুলে দিচ্ছেন আমাদের এই মাদ্রাসার সদর আব্দুল আজিজ হাফিজ সাহেব।
রাসেল ভাই, ও রাসেল করে
এবারে আমাদের আকর্ষণীয় প্রাইজ এবং প্রথম পুরস্কার এই চার দলীয় দলের যে ফার্স্ট হয়েছে এই মাদ্রাসার ছাত্ররা, এই মাদ্রাসার চান্দেরকুটি আনোয়ারুল উলুম মাদ্রাসার ক্যাপ্টেনকে আসার জন্য অনুরোধ করা হচ্ছে।
মোহাম্মদ কই? মোহাম্মদ মোহাম্মদ কই?
কাপ তুলে দিচ্ছেন এই মাদ্রাসার বিশিষ্ট শিক্ষক মোহাম্মদ শামসুল মৌলানা মোহাম্মদ শামসুল হক সাহেব।
দেখা যাচ্ছে মোহাম্মদ মোহাম্মদ ভাই।
এখানে সমাপ্ত করা হলো। ধন্যবাদ সবাইকে। আজকে কি হলো, কোথায় কোন কোন দলের খেলা হলো?
আমরা ছাব্বিশে জানুয়ারি উপলক্ষে পতাকা উত্তোলনের পর আমরা একটা ভলিবল প্রতিযোগিতা আয়োজন করেছি।
এতে অংশগ্রহণ করেছে আমাদের না ইয়া মেঘনা নেকুটির মাদ্রাসা এবং নান্দিনা মাদ্রাসা এবং একটা লোকাল টিম এবং চান্দেরকুটি মাদ্রাসা। এই খেলা পরিচালনার পরে আমরা চান্দেরকুটি মাদ্রাসা এই ফাইনালে উত্তীর্ণ হয়েছে।
আপনার নাম?
আমার নাম আবুল হোসেন মিয়া।
আপনি কোন পদে আছেন?
আমি মাদ্রাসার কমিটির সদস্য পদে আছি।
ধন্যবাদ।